অজানাকে জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন রথে চাকা থাকে না? সঠিক উত্তরটি হলো দশরথে। গান শোনানোর অপরাধে কাকে আমরা মৃত্যুদণ্ড দিয়ে থাকি? সঠিক উত্তরটি হলো মশাকে।
আচ্ছা বলো তো বন্ধুরা, পুরো পৃথিবীতে কোন ফসল সব থেকে বেশি চাষ করা হয়? সঠিক উত্তরটি হলো ধান বন্ধুরা। গান শোনার অপরাধে কাকে আমরা মৃত্যুদণ্ড দিয়ে থাকি? সঠিক উত্তরটি হলো মশা। আচ্ছা বলো তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কোন জেলাকে বলা হয় হিমালয়ের কন্যা? সঠিক উত্তরটি হলো দার্জিলিং। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বন্ধুরা, বলো তো কোন রঙের ফুল বন্ধুত্বের প্রতীক? সঠিক উত্তরটি হলো হলুদ রঙের। আচ্ছা বলো তো বন্ধুরা, যে খায় সে কাঁদে আর যে দেখে সে হাসে, বলো তো কি? সঠিক উত্তরটি হলো আছাড়, যেটাকে পড়ে যাওয়া বলে। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন বলের কোনো আকার হয় না? সঠিক উত্তরটা হলো মনুবলের। আচ্ছা বলো তো বন্ধুরা, জলে আছে স্থলে নেই, জাহাজে আছে নৌকায় নেই, কি হতে পারে? সঠিক উত্তরটি হলো জ অক্ষরটি। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন চা গায়ে অনেক জামা পরে থাকে? সঠিক উত্তরটি হলো মোচা।